আমরা বংশগত সুলা।
কি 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 বললি বিষয়টা বুঝলাম না, সুলা নাকি সুলা?
অ্যাটিটিউড না ভাই, আসলে আমরা যেভাবে চলি এভাবে চলার ক্ষমতা রাজার পুতেরও নাই।
ঠিকই বলেছিস টাকি সবুজ, তোরা যেভাবে চলিস কোনো রাজার পুত্রের এভাবে চলা এমন করার সামর্থ্য নেই, কারণ তোদের মতন একদম ফকিন্নি মার্কা কাজ কারবার কেউ করে না তো। দিনই দুপুরে মন করে কি বলবো, হাওড়ের মাঝখানে যায় দুই ফুট পানি পুঙার ফুটে দিয়ে ডুব মেরে বলিস গাইস অনেক বড় মাছ ধরেছি, আর মাছ পেছন দিয়ে গুঁজে নে ভাই তুই।
কি দিচ্ছ?
কি দেশে বুঝতে পারছিস না, যুবরাজ মানুষ, এজন্য মন করে রাজকীয় রাজতিলক দিয়ে দিচ্ছে।
নজর টিপ।
এগুলো তো বাবুদেরকে দিতে হয়, মানুষ কি বলবে দেখলে বলো?
মানুষজন আমার বাল বলবে, বলবো এই দেখো বোকা সুদায় বুড়ো বয়সে ভীমরতি রোগে ধরেছে।
তুমি তো আমার বাবুই লাগো।
ওরে শালায় বুড়ো বাবু, এই ভিডিও যদি আমার সাথে সামনে পড়ে তোমার মন করে বাড়ির ভাত খাওয়া একেবারে সারা জীবন বন্ধ হয়ে যাবে না। তুমি এই কচি কচি মেয়েদের নিয়ে তুমি নজর টিপ লাগাইছো। তারপরে আর কি গাইস, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, কিছু আবল সুদাদের মনে করো আবলা আবলাও মার্কা কাজ কারবার নিয়ে, ঠিক আছে? দেখতে থাকো, পাশে থাকো, তারপরে আর কি শুরু করি।
কালা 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 খোল তালা খোল তালা খোল তালা খোল কালা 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 কালা
আরে তালা তো খুলবে, চাবি তো দে, তারপরে তো তালা খুলবে নাকি?
কালা কালা খোল তালা খোল তালা খোল তালা খোল কালা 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 খোল তালা খোল তালা খোল তালা খোল কালা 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 খোল।
এ ভাই, এই রাম পাটা রেখেও তাড়াতাড়ি পাবনা হাসপাতালে নিয়ে যা, নাই কিন্তু তালা তালা খুলতে খুলতে মনে করো কোন তালা খুলতে ফেললে মানে পাবলিকের সামনে তখন মান সম্মান মনে করো হাটে উঠে যাবে না, বুঝেছ তো? তাড়াতাড়ি বাইরের লোকজন যদি কেউ থাকো, আত্মীয় স্বজন কেউ থাকো, তাড়াতাড়ি নিজে পাবনায় ভর্তি করে দাও। এই জায়গা তোমরা কি বলবা বলো গাইস, এই যে সুন্দর সুন্দরী আপুরা আমাদের সমন্বয়ক কচি ভাইটাকে এই ভাই ইপ্রেজিং করছে, ঠিক আছে? এইটা যদি উল্টো ভাবে হইতো তাহলে নামে নিশ্চিত ধর্ষণ মামলা চালিয়ে দিতে, বলতে শালা নতুন নতুন ক্ষমতায় এসে মেয়েদের ইপ্রেজিং করছে, কিন্তু এখান থেকে উল্টো হচ্ছে, সমন্বয়কেরও মন করে ছাড় দিচ্ছে না। মানে কোনে আসলাম বলো তিনি, বিষয়টা বুঝলাম না।
Women.
রে চাষি লাঠিটা মারলো কোনো একদম বিচি বিচি না, I mean অন্ডকোষ সোজা লাঠিটা মারলো, মানে দাঁড়াও একবার রিভার্স করে দেখাই তোমাদের। দেখলে তো তোমরা আমাদের দুর্বল সিং মন করে এক লাঠিতে হোলের বেশি চ্যাপ্টা করে দিয়েছে, মানে চিট পটান হয়ে মন করে আবার শার্ট পাট হয়ে পড়ে গেছে। দেখো শুয়ে আজ কি হবে হারামজাদা।
গেল গেল আমার বেশিটা গেল রে, আমি মনে হয় আর বাবা হতে পারবো না।
কি দিচ্ছ?
নজর দি।
এইগুলা তো বাবুদেরকে দিতে হয়, মানুষ কি বলবে দেখলে বলো?
হুম, মোটেও মানুষের চিন্তা করবে না, মানুষ দেখে কি আর বলবে, বলবে আবাল সুদা আবলামো করছে, কি আর করবে।
তুমি তো আমার বাবুই লাগো।
দেখো দেখো তোমরা ঠিক করে দেখো মাছ হাসিরা, এই যে এই যুবকের এখন যদি ভুল হয় এই ধানের বস্তাটা উঠোনেতে নিজে ঘরে থোয়ায়, ও বলবে না আমার মাথায় ব্যথা, কিন্তু না এখানে সত্তর কেজি ওজনের আলুর বস্তার মতন সাইজের আমার চাষির মন করে তুলে নিয়ে চলে যাচ্ছে। কিন্তু এর যদি বলা হয় এক বস্তা ধান নিজে ঘরে ধোয়ায়, ওইটুক পারবে না। হ্যাঁ মানে কি বলবো, ভণ্ডামি করার সময় সবার আগে থাকে।
Hello my brother,
yes বড় ভাই, কি অবস্থা?
আমার তো কেউ কিনে নাই,
হ্যাঁ ভাই কি বললি কিছু বুঝতে পারলাম না, আরেকবার বল।
আমার তো কেউ কিনে নাই। আমি হলো শেখ রবিন, দাউদকান্দি ব্র্যান্ড একটা আমি, ঠিক আছে? মাথা শেষ।
ঠিক আছে ঠিক আছে, মাথায় সেভ রাখলাম। মানে কি বলতে কি বলছে শালা। তারপরে আর কি পোদ মারিয়ে বেড়াও। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।